ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে সুদূর প্রসারী দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, ভবিষ্যতের বাংলাদেশ হবে বৈষম্যহীন, স্বচ্ছ ও মানবিক রাষ্ট্র, যেখানে বিভাজন নয়, বরং আশা, নিরাময় ও ঐক্যই হবে রাজনীতির মূল ভিত্তি। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত জামাত ইসলামীর পলিসি সামিট 2026-এ প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। সকাল 9টায় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া সামিটে দেশের বিশিষ্ট চিন্তাবিদ, নীতি নির্ধারক, কূটনৈতিক প্রতিনিধি, রাজনৈতিক নেতা, ব্যবসায়ী, পেশাজীবী ও জ্যেষ্ঠ গণমাধ্যম ব্যক্তিরা অংশ নেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি রাষ্ট্র গঠনে বিশ্বাস করে যেখানে আধুনিক বাজার অর্থনীতি কার্যকর থাকবে, প্রশাসনিক কাঠামো হবে স্বচ্ছ ও জবাবদিহিমূলক এবং ধর্ম, বর্ণ ও লিঙ্গ নির্বিশেষে প্রত্যেক নাগরিক সমান সুযোগ পাবে। তার ভাষায়, ন্যায়, স্বচ্ছতা ও নৈতিকতার উপর প্রতিষ্ঠিত উন্নয়নই টেকসই উন্নয়ন। নারীর অংশগ্রহণ ও ক্ষমতায়ন প্রসঙ্গে জামাত আমির বলেন, দক্ষিণ এশিয়ায় রাজনৈতিক দলগুলোর মধ্যে নারীর অংশগ্রহণের হারের দিক থেকে জামাত ইসলামী শীর্ষ পর্যায়ে রয়েছে। বর্তমানে দলের মোট সদস্যের প্রায় 43 শতাংশই নারী, যা দেশের রাজনৈতিক সংস্কৃতিতে একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত। তিনি বলেন, নতুন বাংলাদেশে নারীরা যেন সমান নাগরিক হিসেবে তাদের পূর্ণ সম্ভাবনা বিকশিত করতে পারে, সেজন্য প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষার সমান অধিকার নিশ্চিত করা হবে। নারীদের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক অংশগ্রহণে কোনো ধরনের বৈষম্য বরদাস্ত করা হবে না বলে জানান তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, যারা সমান সুযোগ, ন্যায় ও মানবিক রাষ্ট্র ব্যবস্থায় বিশ্বাস করে, জামাত ইসলামী তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে প্রস্তুত। তরুণদের দেশের প্রবৃদ্ধির প্রধান ইঞ্জিন হিসেবে উল্লেখ করে তিনি বলেন, নতুন বাংলাদেশের শাসন ব্যবস্থায় যুব কর্মসংস্থান সর্বোচ্চ অগ্রাধিকার পাবে। কর্মসংস্থানহীন তরুণ সমাজ কোনো দেশের জন্য বড় ঝুঁকি উল্লেখ করে তিনি বলেন, কর্মক্ষম ও দক্ষ তরুণ সমাজই পারে একটি রাষ্ট্রকে এগিয়ে নিতে। তিনি একটি আধুনিক কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার অঙ্গীকার করেন, যেখানে স্বচ্ছ বাজার অর্থনীতির পাশাপাশি সামাজিক নিরাপত্তা নিশ্চিত থাকবে। আন্তর্জাতিক বিনিয়োগকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, নতুন বাংলাদেশে একটি উন্মুক্ত ও স্বচ্ছ অর্থনৈতিক পরিবেশ নিশ্চিত করা হবে, যাতে বিনিয়োগে আস্থা তৈরি হয়। শিল্পায়নের ক্ষেত্রে ক্ষুদ্র ও মাঝারি শিল্প এবং সরাসরি বৈদেশিক বিনিয়োগের উপর বিশেষ গুরুত্ব দেওয়ার কথাও বলেন তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, ভবিষ্যতে কোনো সরকার যেন রাষ্ট্রীয় সম্পদ বা অর্থনৈতিক ব্যবস্থাকে ব্যক্তিগত বা দলীয় স্বার্থে ব্যবহার করতে না পারে, সে বিষয়ে জামাত ইসলামী আপোষহীন থাকবে।
দুর্নীতি, লুটপাট ও স্বজনপ্রীতির সংস্কৃতি রাষ্ট্রকে ভেতর থেকে দুর্বল করে দেয় বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী স্বচ্ছতা বজায় না থাকলে প্রকৃত উন্নয়ন সম্ভব নয়। একই সঙ্গে তিনি কৃষিখাতের আধুনিকায়ন, উৎপাদনশীলতা বৃদ্ধি এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন। তার মতে, কৃষিকে উপেক্ষা করে কোনো দেশ টেকসই উন্নয়ন করতে পারে না। সংখ্যালঘুদের নিরাপত্তা ও অধিকার রক্ষাকে তিনি কেবল রাজনৈতিক দায়িত্ব নয়, বরং একটি পবিত্র ধর্মীয় কর্তব্য হিসেবে উল্লেখ করেন। তিনি জানান, বর্তমানে জামাত ইসলামীতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মাবলম্বী প্রায় ৫ লাখ সদস্য রয়েছে, যারা দেশ গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করছেন।